দুর্গাপুর ব্যারেজ সংস্কারের কাজ সম্পূর্ণ হলো এবং আজ থেকে ব্যারেজে যানবাহন চলাচল স্বাভাবিক হলো। শুধু লোড মালবাহী গাড়ি ছাড়া সব রকম গাড়ি চলাচল করছে ব্রিজের ওপর দিয়ে। এছাড়াও ব্যারেজের নিচের বিকল্প রাস্তাটি বন্ধ করা হলো।
হ্যাঁ, এটা আমাদের অনেক দিন আগেই দরকার ছিল। এটা খুবই আমাদের গর্বের, খুবই ভালো লাগছে। রাস্তাটা নতুন করে হলো, নতুন করে পেলাম। অনেক যানজট হচ্ছিলো, অনেক রাস্তাটা খারাপ ছিল, অনেক যাতায়াতের জন্য অসুবিধাও হচ্ছিলো মানুষের।
এখন তাহলে কতটা সুবিধা হলো মানুষ?
এখন অনেকটা সুবিধা, অনেকটা ভালো লাগছে রাস্তাটা হওয়ার পর, খুবই ভালো লাগছে।
ব্যারেজ সংস্কারের জন্য যে বিকল্প রাস্তা করে দেওয়া হয়েছিল, সে রাস্তাতে কিছু সমস্যা ছিল কি?
ছিল অনেক যাওয়া আসার অসুবিধা হচ্ছিলো জিনিসটা যেতে।
জল ছিল, খাল ছিল।
হ্যাঁ, জল ছিল, খাল ছিল, অসুবিধা হচ্ছিলো যেতে।
আচ্ছা,
এখন এই রাস্তাটা খুবই ভালো লাগছে যাওয়া আসা করতে।
এখন তাহলে আপনারা এলাকার মানুষ, সাধারণ মানুষ খুবই খুশি।
হ্যাঁ, খুব খুশি।
কি নাম?
মনসারাম পাল।